আপনি কি নটরডেম কলেজে ভর্তির স্বপ্ন দেখছেন? কিন্তু আবেদনের যোগ্যতা থেকে শুরু করে ভর্তি পরীক্ষার কৌশল আর ভাইভা বোর্ডের সেই একটি বিশেষ প্রশ্ন, এই পুরো প্রক্রিয়াটি কি আপনার কাছে এখনও একটি রহস্য বলে মনে হচ্ছে? যদি উত্তর হ্যাঁ হয়, তবে আজকের এই ভিডিওটি আপনার জন্যই। কারণ আমরা কোনো গুজব বা সাধারণ তথ্য নয়, বরং নটরডেম কলেজের অফিসিয়াল তথ্য ও সফলদের অভিজ্ঞতা বিশ্লেষণ করে আপনার জন্য তৈরি করেছি একটি পূর্ণাঙ্গ কৌশলগত গাইডলাইন। আজকের এই ভিডিওতে আমরা নটরডেম কলেজ ভর্তির A to Z, অর্থাৎ প্রতিটি ধাপের একটি নির্ভরযোগ্য দিক নির্দেশনা নিয়ে এসেছি। ভিডিওর মূল আলোচনার শুরুর আগেই জানিয়ে রাখি, ভর্তি পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট, প্রস্তুতি এবং সরাসরি আলোচনার জন্য আপনি আমাদের ScienceKeep হোয়াটসঅ্যাপ ডিসকাশন গ্রুপে যুক্ত হতে পারেন। কিভাবে যুক্ত হবেন তা ভিডিওর শেষে বিস্তারিত বলে দিচ্ছি। নটরডেম কলেজে ভর্তির এই যাত্রায় আপনার প্রথম কাজ হল কলেজের নির্ধারিত ন্যূনতম জিপিএ শর্ত পূরণ করা, কারণ এই যোগ্যতা না থাকলে আপনি আবেদনের সুযোগই পাবেন না। আসুন ২০২৪-২৫ শিক্ষাবর্ষ অনুযায়ী শর্তগুলো এক নজরে দেখে নিই। বিজ্ঞান বিভাগ বাংলা ও ইংরেজি ভার্সনের জন্য জিপিএ 5.00। মনে রাখবেন, এসএসসিতে অবশ্যই উচ্চতর গণিত বিষয়টি থাকতে হবে। মানবিক বিভাগের জন্য ন্যূনতম জিপিএ 3.00। ব্যবসা শিক্ষা বিভাগের জন্য ন্যূনতম জিপিএ 4.00। যারা বিভাগ পরিবর্তন করতে চান, তাদের জন্য সুযোগ রয়েছে। বিজ্ঞান থেকে ব্যবসা শিক্ষা, এর জন্য ন্যূনতম জিপিএ 4.50 প্রয়োজন হবে। বিজ্ঞান বা ব্যবসা শিক্ষা থেকে মানবিক, এর জন্য ন্যূনতম জিপিএ 3.50 প্রয়োজন হবে। এবার জানাই আসন সংখ্যার কঠিন বাস্তবতা। নটরডেম কলেজে মোট আসন সংখ্যা প্রায় ৩২৭০টি। এর মধ্যে বিজ্ঞান বাংলা মাধ্যম এর ১৮০০টি, বিজ্ঞান ইংরেজি ভার্সানের ৩০০টি, মানবিকের ৪১০টি এবং ব্যবসা শিক্ষার ৭৬০টি। একটি বিষয় মাথায় গেঁথে নিন, ন্যূনতম জিপিএ অর্জন করাটা ভর্তি পরীক্ষার টিকিট মাত্র, ভর্তির নিশ্চয়তা নয়। আসল লড়াইটা হয় লিখিত পরীক্ষায়। যোগ্যতা অর্জনের পর সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হল নির্ভুলভাবে আবেদন করা। এই প্রক্রিয়ায় সময় সবচেয়ে বড় চ্যালেঞ্জ, কারণ আবেদনের জন্য সময় পাওয়া যায় মাত্র ৫ থেকে ৬ দিন। ২০২৪ সালে এই প্রক্রিয়াটি ২৫শে মে শুরু হয়ে ৩০শে মে শেষ হয়েছিল। তাই ফলাফল প্রকাশের পরপরই সতর্ক থাকতে হবে। জানাবো সঠিক ওয়েবসাইটের ব্যাপারে। আবেদনের জন্য একমাত্র নির্ভরযোগ্য উৎস হল কলেজের অফিসিয়াল ওয়েবসাইট ndc.edu.bd।
কাছাকাছি নামের অন্য কোনো ওয়েবসাইট, যেমন নটরডেম বিশ্ববিদ্যালয় ndub.edu বা নটরডেম কলেজ ময়মনসিংহ ndcm.edu, এই ওয়েবসাইট দেখে বিভ্রান্ত হবেন না। আবেদন প্রক্রিয়া। কলেজের ওয়েবসাইটে দেওয়া লিঙ্কে গিয়ে আপনাকে আবেদন ফর্ম পূরণ করতে হবে। মনে রাখবেন, একটি মোবাইল নাম্বার ব্যবহার করে কেবল একটি বিভাগেই আবেদন করা যায়। আবেদন ফি। ২০২৪ সালে আবেদন ফি ছিল ৪০০ টাকা, যা বিকাশের মাধ্যমে প্রদান করতে হয়েছে। প্রবেশপত্র। ফি প্রদান সফল হলে ওয়েবসাইট থেকে অবশ্যই প্রবেশপত্রটি ডাউনলোড করে প্রিন্ট করে নেবেন, কারণ এটি ছাড়া পরীক্ষায় বসতে পারবেন না। এবার আসা যাক সবথেকে গুরুত্বপূর্ণ পর্বে, ভর্তি পরীক্ষার প্রস্তুতি। নটরডেমের ভর্তি পরীক্ষার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এর কোনো ধরাবাঁধা মানবন্টন নেই। পরীক্ষা হয় এসএসসির সংক্ষিপ্ত সিলেবাসের ওপর, যেখানে মূলত এমসিকিউ প্রশ্নই থাকে। তাহলে প্রস্তুতি নেবেন কিভাবে? সফলদের একটাই মূলমন্ত্র, গাইড বা নোটস নয়, এনসিটিবি এর মূল পাঠ্য বই আপনার প্রধান হাতিয়ার। কলেজ কর্তৃপক্ষ স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, ভর্তির জন্য কোনো কোচিং সেন্টারের প্রয়োজন নেই। আপনার বিষয়ভিত্তিক ধারণার গভীরতাই এখানে যাচাই করা হয়। আর বিভাগ পরিবর্তনকারীরা মনে রাখবেন, আপনাদের কিন্তু নিজের এসএসসির মূল বিভাগের, যেমন বিজ্ঞান বিভাগের আবেদনকারীকে পদার্থ, রসায়ন, গণিত ইত্যাদি বিষয়েই সিলেবাসে পরীক্ষা দিতে হবে, যা একটি বড় চ্যালেঞ্জ। নটরডেমের নির্বাচন প্রক্রিয়াটি একটি ত্রিমাত্রিক ব্যবস্থা। লিখিত পরীক্ষা, এটি হল প্রথম এবং সবথেকে বড় ফিল্টার। এই পরীক্ষার ফলাফলের ভিত্তিতেই ভাইভার জন্য ডাকা হয়। মৌখিক পরীক্ষা বা ভাইভা, লিখিত পরীক্ষায় উত্তীর্ণ এবং এসএসসি জিপিএর ভিত্তিতে ভাইভার জন্য একটি সংক্ষিপ্ত তালিকা প্রকাশ করা হয়। ভাইভার সেই বিশেষ প্রশ্ন, ভাইভাতে প্রায়ই একটি প্রশ্ন করা হয় যে তুমি নটরডেম কলেজে কেন পড়তে চাও। মনে রাখবেন, এটি শুধু একটি প্রশ্ন নয়, এটি একটি ফিট টেস্ট। পরীক্ষকরা দেখতে চান আপনি কলেজের শৃঙ্খলা ও প্রতিষ্ঠাতা হলিক্রস সংঘের সেবার আদর্শ ধারণ করতে প্রস্তুত কিনা। এটি নিছক একটি প্রশ্ন নয়, বরং কলেজের সাথে আপনার মানসিক সংযোগ যাচাই করার একটি উপায়। যারা কলেজের সামগ্রিক বিকাশের দর্শন, অর্থাৎ হোলিস্টিক অ্যাপ্রোচ এবং শৃঙ্খলার কথা গুছিয়ে বলতে পারে, তারাই অন্যদের থেকে এগিয়ে থাকে। চূড়ান্ত মেধা তালিকা। আপনার এসএসসি জিপিএ, লিখিত পরীক্ষার নম্বর এবং ভাইভার পারফরমেন্স, এই তিনটের সমন্বয়ে চূড়ান্ত মেধা তালিকা তৈরি হয়। চূড়ান্তভাবে নির্বাচিত হলে আপনাকে নির্দিষ্ট তারিখের মধ্যে ভর্তি হতে হবে। ২০২৪-২৫ সেশন অনুযায়ী বিভাগভিত্তিক ভর্তি ফি ছিল নিম্নরূপ: বিজ্ঞান বাংলা মাধ্যম, এর জন্য প্রায় ২০,১৩৪ টাকা। বিজ্ঞান ইংরেজি ভার্সানের জন্য প্রায় ৩০,৮৪০ টাকা। মানবিক ও ব্যবসা শিক্ষার জন্য প্রায় ১৭,৭১০ টাকা। ভর্তির সময় এসএসসি পরীক্ষার মূল মার্কশিট বা একাডেমিক ট্রান্সক্রিপ্ট, মূল প্রশংসাপত্র বা টেস্টিমোনিয়াল, রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি এবং সদ্যতোলা রঙিন ছবির মতো জরুরি কাগজপত্র অবশ্যই সাথে রাখতে হবে।
এবার জানাই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে কিভাবে যুক্ত হবেন। ভর্তি প্রক্রিয়ার কোনো ধাপে যদি আপনি আটকে যান বা কোনো প্রশ্ন থাকে, তাহলে একদম চিন্তা করবেন না। আপনাকে সরাসরি সাপোর্ট দেওয়ার জন্যই আমাদের ScienceKeep-এর এক্সক্লুসিভ হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে। গ্রুপে যুক্ত হতে এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া গুগল ফর্মটি পূরণ করুন। ফর্মটি পূরণ করলেই আপনাকে আমাদের ডিসকাশন গ্রুপে যুক্ত করে নেওয়া হবে, যেখানে আপনি পড়াশুনো এবং প্রস্তুতি নিয়ে সরাসরি সাপোর্ট পাবেন। ভিডিওটি যদি আপনার উপকারে আসে, তাহলে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যেন তারাও নির্ভুলভাবে ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারে। ভর্তি সংক্রান্ত সকল সঠিক ও নির্ভরযোগ্য আপডেট পেতে ScienceKeep ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনার নটরডেমিয়ান হওয়ার স্বপ্ন সত্যি হোক, এই কামনায় আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ আপনাকে।